আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আপনার অনুশীলনীর তেরো নম্বর ম্যাথগুলো। এখানে তেরো নম্বর ম্যাথের যে ক খ গ আছে এখানে এই তিনটা সলভ করবো। সো আমাদের বলা আছে এখানে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ এবং কি দেওয়া আছে এখানে সাঁইত্রিশ দেওয়া আছে। ক নম্বর বলছে এখানে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে দেখাতে বলছে। ওকে, দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে দেখাতে বলছে। আমাদের এখানে তেরোর ক নম্বর। তো এখানে লেখা যাবে উনত্রিশ, হ্যাঁ উনত্রিশকে লেখা যাবে যেভাবে এখানে আপনি যদি লেখা করেন উনত্রিশকে রুট করেন তো রুট ওভার উনত্রিশ করা যাবে না, করা যাবে না। আপনি রুট ওভার আঠাশ করেন এখানে, এক করে কমান এখানে যাচ্ছে না। রুট ওভার হচ্ছে আপনি এখানে সাতাশ করেন, যাচ্ছে না। রুট ওভার কত করবেন এখানে আপনি ছাব্বিশ করেন, তাও যাচ্ছে না। রুট ওভার পঁচিশ করবেন এখানে, ওকে রুট ওভার পঁচিশ কিন্তু যাচ্ছে, তার মানে এখানে রুট ওভার পঁচিশ মানে কি পাঁচের উপর স্কোয়ার। তো পাঁচের উপর স্কোয়ার যে আপনি এখানে একটা দেন, তো এখানে আরো কি থাকতেছে পঁচিশ, আবার কি উনত্রিশ মানে চার লাগতেছে, তার মানে দুইয়ের উপর স্কোয়ার লেখা যাবে। ওকে, তো দুইয়ের উপর স্কোয়ার এবং কি পাঁচের উপর স্কোয়ার, এবং আর এটা কথা হচ্ছে সাঁইত্রিশ, এখানে সাঁইত্রিশ। তো আমরা তো ছয় ছয় ছত্রিশ জানি না, আমরা ছয় আর ছয়, ছয়ের উপর স্কোয়ার ছত্রিশ হবে, আর একের উপর আমি যে বড় করে দিই তাহলে কি হবে সাঁইত্রিশ হয়ে যাবে। ওকে, এই আর কি বিষয় দিই, খুবই সিম্পল ম্যাথ ছিল। ক নম্বর গেল। এরপর হচ্ছে আপনার খ নম্বর যে ম্যাথটা আছে এটা আমরা সলভ করব। খ নম্বর ম্যাথটা সলভ করব। খ নম্বর ম্যাথটা আমাদের কি বলছে একটু দেখি, আমরা ভালো করে করার ট্রাই করি। তালিকার পরবর্তী চারটি সংখ্যা লিখতে বলছে। তালিকাটা আমাদের প্রথমত বুঝতে হবে ভালো করে। লিখবেন যে তালিকার সংখ্যাগুলো, তালিকার সংখ্যাগুলো, তালিকার সংখ্যাগুলো। তো এই তালিকার সংখ্যাগুলো কত কত আছে এখানে দেখুন, পাঁচ তেরো, ওকে পাঁচ তেরো একুশ উনত্রিশ একুশ না একুশ উনত্রিশ, তাই না, দুই নয়, আর কত আছে এখানে আমাদের সাঁইত্রিশ আছে এখানে। এভাবে কিন্তু এটা আমাদের গিয়েছে কিন্তু। ওকে, তো এখন দেখুন এই প্রত্যেকটা থেকে আমাদের এই <clears throat> পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্যটা একটু বের করতে পারেন। এখানে লিখবেন যে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, দুইটি সংখ্যার পার্থক্য কত বলুন তো এখানে আট না, এখানে এই আট আমাদের এখানে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য আট। কারণ কি দেখুন এখান থেকে এটা বিয়োগ করেন আট পাবেন, এখান থেকে এটা বিয়োগ করেন আট পাবেন। এটা একটু একটু নিচে লিখতে পারেন এখানে, ওকে এটা একটু নিচে লিখতে পারেন, বা আমি এই সংখ্যাটাকে একটু জাস্ট র্যান্ডমলি একটু এ করি, এখানে আপনি এই জাতে লেখেন কত আছে এখানে পাঁচ তেরো, ওকে তারপর আপনার কত আছে একুশ, উনত্রিশ এবং আছে কত এখানে সাঁইত্রিশ আছে এখানে। এভাবে কিন্তু আমাদের এই সংখ্যাগুলো চলে গেছে এখানে। ওকে, এইভাবে আমাদের সংখ্যাগুলো কি হয়েছে চলে গেছে আর কি। তো আমি জাস্ট একটু জুম আউট করলাম। তো আমাদের এভাবে সাঁইত্রিশের পর কিন্তু আমাদের আরও কিন্তু এখানে ঘর থাকবে এখানে, যেটা আমাদের এখন দেওয়া নেই। এখন লিখবেন যে পাশাপাশি দুটি সংখ্যার পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, দুইটি সংখ্যার পার্থক্য কত বলুন তো এখানে? এখানে দেখুন আমাদের আট, এখানেও আট পাবেন এখানে, হ্যাঁ এখানেও দেখবেন যে আট পাবেন, এখানেও দেখবেন আট পাবেন, মানে প্রত্যেক ক্ষেত্রে আমাদের আট কিন্তু হচ্ছে। অর্থাৎ অতএব প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে আট। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো যান। প্রতি ক্ষেত্রে পার্থক্য আট। এবং যে আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন এখানে। এখন লিখবেন অতএব পরবর্তী চারটি সংখ্যা হবে এখানে। ওকে, চারটি সংখ্যা হবে কত বলুন তো আমাদের এখানে যথাক্রমে, আমাদের জাস্ট ওই আট করে যোগ করতে হবে এখানে, যথাক্রমে কত বলুন তো আমাদের এখানে, এই যে সাঁইত্রিশ সাথে আট যোগ করবে এখানে, সাঁইত্রিশ প্লাস আট, তার মানে আমাদের সংখ্যাটা কত হবে এখানে, সাঁইত্রিশ প্লাস আট কত হবে এখানে আমাদের, দেখবেন যে আট সাত চোদ্দো পনেরো পঁয়তাল্লিশ পাবেন এখানে, ফোরটি ফাইভ। তারপর আপনার এখানে আরেকটা পাবেন কত, ফোরটি ফাইভ এর সাথে এর সাথে আট যোগ করবেন এখানে, করে কত পাচ্ছেন এখানে আপনার তেপ্পান্ন, তেপ্পান্ন পাবেন এখানে। ওকে, আবার এখানে আপনি ওই তেপ্পান্নর সাথে আট যোগ করবেন, করে আট এগারো মানে একষট্টি পাবেন মেবি, হ্যাঁ একষট্টি পাবেন এখানে। এবং আপনি করবেন কি একষট্টির সাথে আবার আট যোগ করবেন, কত পাবেন উনসত্তর পাবেন, এখানে ছয় নয় পাবেন। ওকে, তার মানে <clears throat> সংখ্যাগুলো যে আপনি লেখেন এখানে লিখবেন যে আপনার উত্তর হবে কি কি, পরবর্তী চারটি সংখ্যা হবে, অতএব পরবর্তী চারটি সংখ্যা কত কত আমাদের এখানে প্রথমে ফোরটি ফাইভ, তারপর হচ্ছে fifty three, sixty nine, ও sorry sixty nine sixty one, okay sixty one এবং হচ্ছে সিক্সটি নাইন এখানে। এগুলো আমাদের এখানে পাশাপাশি চারটি সংখ্যা হবে এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে, খুবই সিম্পল ছিল। এরপর বলছে আমাদের তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যা সমষ্টি বের করতে বলছে, প্রথম পঞ্চাশটি সংখ্যার কি করতে বলছে, সমষ্টি বের করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে <clears throat> এটাও করবো আর কি খুব সুন্দর করে। গ নম্বর ম্যাটটা এখানে তুলুন, এখানে কি হবে, এখানে তালিকার সংখ্যাগুলো লিখবো এখানে। ওকে, তালিকার সংখ্যাগুলো কত কত আছে আমাদের এখানে? পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, এগুলো আমাদের এখানে তালিকার সংখ্যাগুলো। এবং পাশাপাশি পাশাপাশি সংখ্যার পার্থক্য, সংখ্যার পার্থক্য, ওকে, এই এটা এখানে আট পাবেন, এখানে এখানেও আট, মানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আট করে পাবেন এখানে। মানে এটা জাস্ট আমি আরেকবার লিখলাম জাস্ট ম্যাথটা একটু ইয়া করার জন্য। তাহলে আবার লিখবেন যে প্রতি ক্ষেত্রে, অতএব প্রতি ক্ষেত্রে পার্থক্য, প্রতি ক্ষেত্রে পার্থক্য কিন্তু একটা মান পাচ্ছে, মানে আট পার্সেন্ট, মানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু পার্থক্যের মানটা কিন্তু একই মান পাচ্ছে, মানে এখানে এমন না যে একখানে আট পার্সেন্ট এখানে নয় পার্সেন্ট এরকম না কিন্তু। ওকে, তাহলে একটা বিষয় এখানে খেয়াল করুন তো, তার মানে আমাদের এখানে <clears throat> সূত্র মতো লেখা যাবে কি বলুন তো, এখানে এইট কো আকারে আমাদের লিখতে হবে। এখানে আমি জাস্ট একটু লিখি যে আমাদের এই সূত্রটা একটু জাস্ট এখানে একটু লেখার ট্রাই করি। প্রথম পদটা আমাদের দেখুন এই জন্য আমাদের এখানে এইটের সাথে আমি যদি এখানে এক গুণ করে দিই তাহলে আমাদের কত হচ্ছে আটকে আট, কিন্তু আছে পাঁচ, তাহলে আমি পাঁচ করার জন্য তিন বিয়োগ করতে হবে। ওকে, আবার এখানে কত হচ্ছে আট দুগুণে যদি আমি এখানে ষোলো করি, ষোলোর সাথে তিন বিয়োগ করলে কত হবে এখানে তেরো হবে। তৃতীয় পদ তিন আসতে চব্বিশ করে, চব্বিশে তিন বাদ একুশ হবে এখানে, চার আসতে বত্রিশ, ওকে চার আসতে বত্রিশ, বত্রিশ থেকে আমি যদি তিন বিয়োগ করি তাহলে কত হবে এখানে উনত্রিশ হবে। পাঁচ আসতে চল্লিশ না, এখানে চল্লিশ থেকে যদি তিন বিয়োগ করি তাহলে আমাদের সাঁইত্রিশ পাবো এখানে। ওকে, মানে এইভাবে চলছে আর কি। তার মানে লিখবেন প্রথম পদ, হুম প্রথম পদ, প্রথম পদ হচ্ছে আমাদের কি কত এখানে পাঁচ, বাইরে লেখা যাবে না, আট গুণন এক মাইনাস তিন লেখা যাবে। দ্বিতীয় পদ কত এখানে তেরো, এটা আট গুণন দুই মাইনাস তিন লেখা যাবে এখানে, মানে ওই সিমিলার ওয়েতে আর কি। এবার তৃতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে আমাদের কত এখানে একুশ, একুশ মানে কত আট গুণন তিন, তিন আছে চব্বিশ আর তিন একুশ এখানে। ওকে, আবার চতুর্থ যে পদ লেখেন এখানে, চতুর্থ পদ উনত্রিশ না এখানে উনত্রিশ মানে কি আট গুণন চার বত্রিশ, বত্রিশ মাইনাস তিন মানে উনত্রিশ হবে এখানে। পঞ্চম পদ কত হবে এখানে সাঁইত্রিশ এখানে, তার মানে কি আট গুণন পাঁচ চল্লিশ মাইনাস তিন মানে সাঁইত্রিশ হবে এখানে। ওকে, এভাবে কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা পদগুলো আমরা পাবো এখানে, আশা করি বুঝতে পারছেন এখানে। তাহলে অতএব আপনি লিখতে পারবেন এখানে কি বীজগাণিতিক রাশিটা লিখতে পারবেন এখানে, বীজগাণিতিক রাশি, বীজ গাণিতিক রাশি কত হবে এখানে এইট ক মাইনাস তিন আর কি, এটা আমাদের এখানে বীজগাণিতিক রাশিটা পাবো এখানে। ওকে, আচ্ছা তাহলে আমাদের এখানে প্রথম পাঁচটি প্রথম পদ আমাদের এখানে কত পাঁচ, তার মানে এখানে পঞ্চাশটা পদের কথা বলছে এখানে। অতএব লিখবেন যে এখানে প্রথম পদ, প্রথম পদ ইকুয়াল টু ফাইভ, তারপর হচ্ছে আমাদের এখানে শেষ পদটা তো পঞ্চাশতম পদ না, লিখবেন যে পঞ্চাশতম পদ কত হবে এখানে পঞ্চাশ গুণন আট মাইনাস তিন চল্লিশ, মানে হচ্ছে চারশো মাইনাস তিন মানে কত হবে এখানে চারশো থেকে আপনি যদি তিন বিয়োগ করেন এই মানটা কত পাবেন এখানে তিনশো সাতানব্বই পাবেন এখানে, তিনশো সাতানব্বই পাবেন এখানে। এই মানগুলো আপনি বিয়োগ করে ফেলেন এখানে। ওকে, আর আমাদের এখানে পদ সংখ্যা কতগুলো বলুন তো, আমাদের এখানে পদ সংখ্যা কিন্তু পঞ্চাশটা, লিখবেন যে পদ সংখ্যা, পদ সংখ্যা পঞ্চাশটি এখানে। ওকে, তাহলে আমাদের অতএব স্বাভাবিক সংখ্যার যোগফল, যোগফলের সমষ্টি, সমষ্টির হচ্ছে সূত্রটা ইকুয়ালিটি দিয়ে লিখবো এখানে কি বলুন তো, এখানে প্রথম পদ প্লাস শেষ পদ, তাই না, প্রথম পদ প্লাস শেষ পদ, আর হচ্ছে পদ সংখ্যা, এখানে পদ সংখ্যা বাই কত এখানে আমাদের এখানে দুই দিয়ে ভাগ করতে হবে। ওকে, এটা আমাদের এখানে সূত্র। তো প্রথম পদটা আমরা কত পেলাম এখানে পাঁচ প্লাস এই যে আমাদের শেষ পদ কত পেলাম এখানে তিনশো সাতানব্বই, আর পদসংখ্যা আমাদের কি পঞ্চাশটা এখানে পদসংখ্যা আছে, আর এটাকে দুই দিয়ে আমি ভাগ করবো, এটা কাটলে আমাদের টোয়েন্টি ফাইভ হবে এখানে। ওকে, তার মানে এখানে এটা দিয়ে এটাকে যোগ করলে কত হবে এখানে চারশো দুই গুণন এখানে টোয়েন্টি ফাইভ, চারশো দুইকে টোয়েন্টি ফাইভ দ্বারা যদি গুণ করেন তো আপনি গুণ করে যে মানটা পাবেন একটু এখানে গুণ করবেন, চারশো দুই টোয়েন্টি ফাইভ পাঁচ দশ শূন্য হাত থেকে এক, এখানে এক দিলেন আট দিলেন এখানে কাটলেন এখানে চার শূন্য আট শূন্য পাঁচ আট আট। ওকে, কি করলাম আমি এটা যোগ করে এরকম কেন আসলো এখানে চারশো দুই না, এটা পাঁচ দিয়ে পাঁচ দশ শূন্য হাতে এক দিলাম, ও চার পাঁচা কুড়ি এখানে, এটা সরি এখানে কুড়ি হবে এখানে, এটা একটু মানে মিস্টেক হয়েছে। আবার এখানে দুই চার হবে এখানে শূন্য আট হবে এখানে। ওকে, তো এখানে শূন্য পাঁচ হবে এখানে, এটা শূন্য হবে এখানে, এটা শূন্য, তো এটা হচ্ছে আপনার শূন্য দিলাম এখানে আট দুই দশ হবে এখানে, এটা আর কি one zero zero five zero এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো আমরা নেক্সট দিন যেটা আলোচনা করবো ইনশাল্লাহ আমাদের এখানে পরবর্তী যে অধ্যায় দ্বিতীয় অধ্যায় মুনাফা, এটা নিয়ে আলোচনা করব। যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।